এক ডজন মেলা নিল ভাই, 80 টাকা নিল খাবার, 60 টাকার জিনিস আইডিয়া নিল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 60 টাকা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, কি বলেন বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ দেওয়ার জন্য। তবে এটা রাস্তা একটু পাশে গেলে প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম শাজাহান।
শাজাহান, বাহ, খুব চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার কে হবে এটা বলা মুশকিল, তবে আশা করা যায় সামনে ইলেকশনে bnp ক্ষমতায় আসবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে আর কি।
টার্গেট বা আইডিয়া? আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যার কারণে আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি কিন্তু অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।